উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী শতমুখী শ্মশানের কালী মন্দিরে দুঃসাহসিক চুরি, আর তাই নিয়েই এলাকায় ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। ইতিমধ্যেই চুরির ঘটনায় সেই সিসিটিভি ফুটেজ এসেছে প্রকাশ্যে, যেখানে দেখা যাচ্ছে মন্দিরের মধ্যে থেকে দুই দুষ্কৃতী খুলে নিচ্ছে মায়ের গায়ের থাকা গহনা। মন্দির কমিটি সূত্রে খবর, মঙ্গলবার আনুমানিক রাত পৌনে দুটো নাগাদ ঘটে চুরির ঘটনাটি। মন্দির থেকে প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী চুরি গেছে বলেই জানা গেছে। অন্যদিকে দুষ্কৃতীদের পক্ষ থেকে মন্দিরের বাইরে থাকা সিসিটিভি ক্যামেরা কাপড়ে ঢেকে দেয় বলেও জানা গেছে। তবে মন্দিরের ভিতর থাকা একটি সিসিটিভি ক্যামেরায় হয়েছে গোটা ঘটনাবন্দি, আর সেই সিসিটিভি ফুটেজ এলো প্রকাশ্যে। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে উলুবেড়িয়া থানার পুলিশ।